আর কি ভাইয়ার ভিডিও দেখে আসছি, আমার ভাল লাগছে। আর সবচেয়ে বড় কথা ভাইয়ার ব্যবহার আচার অনেক ভালো, ওনার মন মানসিকতাও খুব সুন্দর মনের মানুষ উনি, তাই এটা দেখেই আমি আসছি। আর আইসা ওনার কথা আর কাজে যেহেতু মিল পাইছি আমি, এই জন্য আরও আমি প্রোডাক্ট নিব ইনশাল্লাহ।
এগুলা কোয়ালিটি ফেমাস সিল্কে শুরু হয় অনলি ছয়শো ষাট টাকা থেকে। এই যে আমার এই ভাইটাও আজ তিন চার টিপ ধরে আমার কাছে দেখা সাক্ষাৎ হচ্ছে। কি ভাই, কেমন লাগে সামির?
জি
খুবই চমৎকার, কিন্তু আমি যাই দেখি ভাই সবই নতুন লাগে।
একবারে আলহামদুলিল্লাহ। এই যে দেখো, এগুলা পুরোটা পাকিস্তানি আর ইন্ডিয়ান কোয়ালিটি। এক বছর ধরে আমার সঙ্গে লেনদেন হচ্ছে। এই যে দেখেন ওনার কোয়ালিটিগুলো নেওয়া, আর এইটা এইটা সবই কোয়ালিটি ওনার নেওয়া, এগুলো সব সিলেক্টেড করা। উনি একটা পাইকার বড়। এটা বাংলাদেশে চৌষট্টিটা জেলা পাইকার হয়ে যাবে। এটা বাংলাদেশে চৌষট্টিটা জেলা পাইকার হয়ে যাবে। এটা বাংলাদেশে চৌষট্টিটা জেলা পাইকার হয়ে যাবে। এই যে দেখো, এই মালে বিশেষ অফার, বিশেষ অফার। আমি এমনি বলে দিই, মালের কালারগুলো আপনারা দেখে নেন। এই মালে মিনিমাম আগের দাম থেকে আপনারা তিনশো ষাট টাকা কম পাচ্ছেন। ওড়নাটা দেখো, ওড়নাটা কত সুন্দর কাটওয়ার আর বডিটা কত সুন্দর কাজ করা। কোনো যদি নতুন উদ্যোক্তা, কোনো নতুন দোকানদার, কোনো পাইকার দোকানদার এখানে আসলে কি ঠকা হবে?
না, ঠক হবে না, এখানে আসলে ভালো সাজেশন পাবে। আলী ভাইয়ের লগে খুব সুন্দর সাজেশন দিতেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় পাইকার ভাইগুলা, বাংলাদেশের চৌষট্টিটা জেলা যেনারা পাইকার করেন, ইনি ইনিও আমার দোকানদার। আপনারা ওনার সঙ্গে কিছু তথ্য নেন, ইনশাল্লাহ আশা করি উপকারিত আপনিও হবেন, আমিও হব, এই ভাইও হবে। জিজ্ঞেস করেন, উনি আমার সঙ্গে প্রায় এক বছর ধরে চলতেছেন না ভাই?
জি জি জি
এক বছর ধরে আমার সঙ্গে লেনদেন হচ্ছে। এই যে দেখেন ওনার কোয়ালিটিগুলো নেওয়া, আর এইটা এইটা সবই কোয়ালিটি ওনার নেওয়া, এগুলো সব সিলেক্টেড করা। উনি একটা পাইকার বড়। আর আমিও বলবো মিরপুরবাসী যারা আছেন রিটেল নেবেন, আমার এই ভাইয়ের দোকানে যাবেন, ইনশাল্লাহ ঠকবেন না। আলী ভাই এইটুকুই আশা করে বলতে পারি, কেননা ওনার দোকান পনেরো বছর ধরে চলতেছে আর ন্যায্য প্রফিটে ব্যবসা করেন। আর এরগুলা মাল ওনার দোকানে যাচ্ছে ভাই, ওনার এক একটা বিল হয় আলহামদুলিল্লাহ, প্রকাশিত করা ভালো না, কেননা এই ভিডিওটা অমুক্ত ভিডিও অমুক্ত ব্যবসায়িকদের জন্য, এই তথ্যটাও ব্যবসায়িকদের জন্য। আপনারা অবশ্যই অবশ্যই আমি বলবো ফেমাস সিল্কে এসে দামগুলা নিয়ে যান। দামগুলা নিয়ে গেলে কি হবে, আপনার পকেটে টাকা আছে, যেখানে ভালো লাগে সেখানে কেনাকাটা করেন, তাহলে কি হচ্ছে ঠকবেন না। এই যে আমার এই ভাইটাও আজ তিন চার টিপ ধরে আমার কাছে দেখা সাক্ষাৎ হচ্ছে। কি ভাই কেমন?
জি, আমি নিতে আসছি। আমি বাস
ভাইয়ের থেকে কোনো কিছু তথ্য নিলে নাও
ভাই কোথা থেকে আসছে?
আমি পূর্বাচল পূর্বাচল থেকে আসছি। আমার একের অল্প পুঁজির থেকেই শুরু করছি, ভাইয়ের লগে আলাপ করে আসছি, ভাইয়ের থেকে অল্প করে মাল নিছি, নিয়ে আমি করতেছি তিন চারটি।
ভাই।
আচ্ছা, ব্যবসা করতেছেন
জি, আমি পূর্বাচল কাঞ্চন ব্রিজ থেকে আসছি।
হ্যাঁ
কাঞ্চন ব্রিজ।
জি
ভাই, আমি একটা কথা বলি কে আলী ভাই থেকে কোনো মিসবিহেভ পাওয়া গেছে?
না, আমি খুব সুন্দর,
হ্যাঁ ভাই,
খুব ভালো ব্যবহার,
হাতে নেন, হাতে নেন, সমস্যা নেই।
অনেক ভালো ব্যবহার পাইছি। আমি দুইটা মাল চেঞ্জ করে নিতে পারছি, আমি একটা মালও চেঞ্জ করে নিতেছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। মানে আলিফ এই ভিডিওতে দেখার জন্য তো কোনো কিছু বলছেন না, মানে
আমি না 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 আমি
মানে মন থেকে বলেন।
যেটা
মন থেকে আমি বলছি, আমি অল্প পুঁজি দিয়েই ব্যবসা শুরু করছি, বিশ হাজার টাকা পুঁজি দিয়ে ব্যবসা শুরু করছি। আমি এই যে আজকেও মাল চেঞ্জ করে নিলাম, তিনটা মাল চেঞ্জ করে আবার নতুন করে মাল নিতেছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনার থেকে একটা কথা জানবো, আপনি নিজের ব্রেন দিয়ে বলেন, কোনো যদি নতুন উদ্যোক্তা, কোনো নতুন দোকানদার, কোনো পাইকার দোকানদার এখানে আসলে কি ঠকা হবে?
না, ঠক হবে না, এখানে আসলে ভালো সাজেশন পাবে। আলী ভাইয়ের লোক খুব সুন্দর সাজেশন দিতেছে।
আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমার দোয়া থাকবে এরকম ব্যবসায়িকরা আস্তে আস্তে করে যেন আল্লাহ ওনাদেরকে দুই চারজনকে জব দেওয়ার অ্যাবিলিটি করে দেন।
জি জি, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। একটু আগে যে ভাইকে কথাটা বলছিলাম, এই যে, ঠিক আছে, এই যে এই যে, তো জিনিসটা হচ্ছে এখানে আসো, আমি তোমারে দেখাচ্ছি। এখানে মালের গুডাউন বলা যায়। আর কোনো ভাইকে দেখা যাচ্ছে গিফটে যদি বড় কোয়ান্টিটি লাগে, আলী ভাই থেকে সেরকম প্রাইজে মাল পাবে, কথা বোঝা যাচ্ছে। আর এখানে এসে এরকম শত শত হাজার হাজার পিস মাল কেনাকাটা করতে পারবে। এগুলা এক একটা পাইকারের মাল ভাই। এটা বাংলাদেশে চৌষট্টিটা জেলা পাইকার হয়ে যাবে, এটা বাংলাদেশে চৌষট্টিটা জেলা পাইকার হয়ে যাবে, এটা বাংলাদেশে চৌষট্টিটা জেলা পাইকার হয়ে যাবে। এই যে দেখো, এই মালে বিশেষ অফার, বিশেষ অফার। আমি এমনি বলে দিই, মালের কালারগুলো আপনারা দেখে নেন। এই মালে মিনিমাম আগের দাম থেকে আপনারা সাত তিনশো ষাট টাকা কম পাচ্ছেন। কত কম পাচ্ছেন?
তিনশো ষাট টাকা
ফেমাস সিল্কে তিনশো ষাট টাকা কম পাচ্ছে।
ভাই, পাইকারিতে দশ টাকা এনেকে অনেক কিছু
আবার ভাই, এটা তো গুমোরালা মাল, কথা বোঝা যাচ্ছে। গ্রাহকের সাথে কখনো নিজে ঠকাও উপকার, কথাটা বোঝা যাচ্ছে। কেননা ওই প্রফিটটা ঘুরে আমার কাছেই আসবে যখন সে উপকারিত হবে, কথাটা বোঝা যাচ্ছে।
উপকারিত হবে।
এই যে আরেকটা জিনিস দেখো, এই মাল বাজার চ্যালেঞ্জিং প্রাইস, আর বাজার থেকে মিনিমাম না হলেও অন্য জায়গা যাচাই করবে, আলী আলী ভাইয়ের কাছেও যাচাই করবে। ওখানে যদি দুইশো টাকা বেশি থাকে, এখানে দুইশো টাকা কমে। কথাটা বোঝা যাচ্ছে, মালটা সেম। আর এই যে এই মালের নামটা কে? এটা যাই বিজায়। এই মাল বিশেষ করে এটা বইয়ের মাল। অনেক দোকানদার আছে কি এখন ব্যস্ত মাঝে গ্রাহক হারাতে চাচ্ছে, তাহলে আমি বলবো এরকম মাল নিয়ে ব্যবসা শুরু করেন, গ্রাহকের হাতে দিয়ে দেন, এই মালে অফার। ওই বইটা দিলে দশ মিনিট গ্রাহক আটকা পড়বে, তাহলে এরকম পাইকার করো, তাহলে উপকার হবে। কথা বোঝা যাচ্ছে? ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি তরুণ তরুণীদের সাথে, ব্যবসায়িকদের সাথে একমাত্র উপকারিত জায়গা। এই যে কোয়ালিটিটার একটা দিবেন ভাই, এগুলা কোয়ালিটি ফেমাস সিল্কে শুরু হয় অনলি ছয়শো ষাট টাকা থেকে। ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
ছয়শো ষাট টাকা।
ছয়শো ষাট টাকা থেকে ফেমাস সিল্কে শুরু হয়। কথা বোঝা যাচ্ছে? ভিডিও মুক্ত, দামও মুক্ত না, দাম ধারণা দেওয়া হচ্ছে ফেমাস সিল্কে এখান থেকে শুরু হয়। আর এখানে এসে হাজার হাজার কোয়ালিটি মালগুলো নিতে পারবে। এই যে দেখো, এগুলা পুরোটা পাকিস্তানি আর ইন্ডিয়ান কোয়ালিটি। কি কোয়ালিটি? পাকিস্তানি আর ইন্ডিয়ান কোয়ালিটি, এগুলো কোয়ালিটি আমি বলি নিয়ে ব্যবসা করো। এখন যারা আগে পনেরোশো টাকা থ্রি piece কিনছে খুচরা বাজারে, এখন দুই হাজার টাকা কিনবে, সবার বাজেট বৃদ্ধি হবে। কিন্তু আলী ভাই কি করছে, আরও দামটা মাইনাস করে দিছে। কে রাতারাতি বড় হওয়া ভালো না, কি হওয়া ভালো না, রাতারাতি বড় হওয়া ভালো না। এখানে আসলে অনেক কিছু পাওয়া যাবে। এই যে আর একটা নুরস, এটা ছয়টা কালার।
ছয়টা কালার।
হ্যাঁ, এটা আগের থেকে, আগের দামে থেকে হয়তো একশো টাকা কমে যাচ্ছে।
আচ্ছা, এগুলোই কাস্টমার নিয়ে গেছে।
এটা আলহামদুলিল্লাহ, এটা এই আপুর মাল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কি ফার্স্ট টাইম আসছেন?
জি ভাইয়া।
আর এই প্রোডাক্টগুলো কি আপনার?
জি।
আপনি কি রানিং ব্যবসায়ী নাকি নতুন শুরু করছেন?
জি জি জি, নতুন শুরু করছি, কিন্তু আগে থেকে রানিং ছিলাম।
আগে থেকেই রানিং, কিন্তু ফেমাস সিল্কে এই ফার্স্ট টাইম আসছেন।
হুম। হ্যাঁ হ্যাঁ।
তো ভাইয়াদের যে প্রোডাক্ট, আপনি তো ব্যবসা করতেছেন, এই প্রোডাক্ট কি আর কোথাও মানে কখনো পাওয়া যায় কিনা?
না, আমি আর কি ভাইয়ার ভিডিও দেখে আসছি, আমার ভাল লাগছে। আর সবচেয়ে বড় কথা ভাইয়ার ব্যবহার আচার অনেক ভালো, ওনার মন মানসিকতাও খুব সুন্দর মনের মানুষ উনি। তাই এটা দেখেই আমি আসছি। আর আইসা ওনার কথা আর কাজে যেহেতু মিল পাইছি আমি, এই জন্য আরও আমি প্রোডাক্ট নিব ইনশাল্লাহ। সামনে থেকে আমি আর কি একটা পার্মানেন্ট বলে না যে একটা পার্মানেন্ট কাস্টমার, হ্যাঁ শুরুটা ওনার থেকেই করলাম আর কি আমি।
মানে শুরুটা। আচ্ছা,
আমি একটাই কথা বলি কি, আপনি আর যেখান থেকে ভাই কেনাকাটা করেন, পাইকার দোকানের অভাব নাই, কিন্তু সততার অভাব আছে। আপনারা সত্যকে খুঁজেন, সত্য আপনাকে এগিয়ে নেবে। কথাটা বোঝা যাচ্ছে? ফেমাস সেল, ফেমাস সেল, তাহলে আসতে হবে কোথায়? আর জানো, এই সাইডটাও শুরু হচ্ছে কত দিয়ে?
ছয়শো পঞ্চাশ
এই এই সাইডটাও ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু হচ্ছে। দেখো ছয়শো পঞ্চাশের কোয়ালিটিগুলো ওইখানে, এগুলো কোয়ালিটি দিয়ে আলী ভাই ব্যবসাটা এটা সাধারণ। এখন ব্যবসার মাঝে আলী ভাই মাল খুলতে পারছে না। তারপরে একটা জিনিস না দেখালে হয় না, এটা বিটসের মাল। এরকম দুই পিস মাল নিয়ে আমি আশা করি এই সিজনে উপকারিত হতে পারে। কথাটা বোঝা যাচ্ছে? আলী ভাই কিন্তু খুচরায় বিক্রি করে না, খুচরার জন্য কোনো দোকানদার কোনো ব্যবসায়িকরা আমাকে লক করবেন না। এই যে দেখো জমজম, হ্যাঁ বেস্ট কোয়ালিটি জমজম বিটস, এইরকম জমজম অল বাংলাদেশ ফেমাস ছাড়া পাবে না। কি ছাড়া পাবে না সামির?
ফেমাস ছাড়া।
ফেমাস সিল্ক ছাড়া পাবে না। কোয়ালিটিগুলো দেখাও কেমন লাগে সামির?
খুবই চমৎকার, কিন্তু আমি যাই দেখি ভাই সবই নতুন লাগে।
একবারে আলহামদুলিল্লাহ, এটা দৃষ্টি পছন্দ করবে আশা করি আল্লাহর কাছে।
এটা কি স্টোনের কাজ?
আর দামে সাশ্রয়, এটা স্টোন না, এটা বিটস বলে, বিটস।
বিপস
এটা হচ্ছে পাইপের কাজ, কারচুপি কাজ, দারদোজি কাজ। কথাটা বোঝা যাচ্ছে? আর ওড়নাতেও কাজ ভাই, বুঝতে পারছে কি কাজ? ওড়নাতেও কাজ আছে।
ওড়নাতেও কাজ হবে।
হ্যাঁ ওড়নাতেও।
আর নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
হ্যাঁ, নিতে হলে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে আসতে হবে।
নিতে হলে কোথায় আসতে হবে?
বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো।
বারোশো ষোলো।
কথাটা বোঝা যাচ্ছে? আমি হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আর থানা হচ্ছে পল্লবী।
জিনিসটা হচ্ছে গিয়ে কি, আমি বলে থাকি গিয়ে কি, রিজিকের মালিককে, হেদায়েতের মালিককে, সম্পর্ক কার সঙ্গে, এই বিশ্বাস করে যেখান থেকে যে কোনো ব্যবসা করেন, ঠিক আছে, ইনশাল্লাহ আপনারা উপকারিত হবেন।
আল্লাহ, আল্লাহ, আল্লাহর সাথে।
এই সময়টা হচ্ছে কাপড় জগতে, লেডিস আইটেম জগতে, বাচ্চাদের বেবি স্যুট আইটেমে এগুলো উপকারী পাবেন। শুধু আলী ভাই নিজের সাথে কথা বলেনি, আলী ভাই বেবিদের মাল বিক্রি করে না কিন্তু বলছে, কেননা আপনারা নিজের ব্রেনটাকে কাজে লাগিয়ে ব্যবসাটা শুরু করেন।
বলছে
এই যে দেখো না রে ভাই, এই যে কোয়ালিটিটা চ্যালেঞ্জিং করে বলি, এইটা কোথায় পাবে না। হ্যাঁ, এটা নামটা কি?
এটা হচ্ছে ভাই গুলমো
গুল গুলমম, পাকিস্তানি একটা ব্র্যান্ড।
গুলমো।
হ্যাঁ, এটা বাইরে যা দামে নেবে আলী ভাই এখান থেকে তিনশো টাকা কম দিয়ে নিয়ে যাবে।
আচ্ছা, তিনশো টাকা কমে।
এক পিসে ভাই, চার পিসের সেট বারোশো টাকা কম, চ্যালেঞ্জিং প্রাইস। কিন্তু আলী ভাই ব্রাঞ্চ কয়েক জায়গা, আলী ভাই ব্রাঞ্চ থেকে আনলে হবে না, দেখালে হবে না। কথাটা বোঝা যাচ্ছে। একটা মাল খুলে দেই, স্বামীর কোন কালারটা খোলা যায় বলো তো ভাইয়া?
আচ্ছা, আমরা একটা খুলে দেখি ব্ল্যাকটা।
ব্ল্যাকটা খুলি?
হ্যাঁ,
তুমি একটু ব্যস্ত আছো, অন্যটা একটু খুলতে পারবা? আসলে কি কি আজকে ছুটির দিন, আমি ভাবছিলাম স্বামীর সঙ্গে ফ্রি হয়ে কাজ করব। আল্লাহর রহমত, কে রিজিক কোথায় থেকে আসে কেউ বলতে পারে না।
কেউ বলতে পারে না।
কথা বোঝা যাচ্ছে। এই যে দেখো কেমন লাগে ভাই ওড়নাটা দেখো, ওড়নাটা কত সুন্দর কাটওয়ার আর বডিটা কত সুন্দর কাজ করা।
আচ্ছা, প্রিন্টের উপরে এমব্রয়ডারি কাজ করা হয়েছে,
হ্যাঁ, এই যে দেখো না ভাই, ওড়নাটা কত সুন্দর কাজ করা। এই যে দেখো, মনে হচ্ছে গিয়ে কি আলগা বসানো, আর কিন্তু এটা রিয়াল কাজ।
কাটওয়ার্কের কাজ, রিয়েল কাজ। হ্যাঁ, মনে হচ্ছে লেস দিয়ে বসানো।
হ্যাঁ, আর গলাটা দেখো, এই যে গলাটা কত সুন্দর কাজ করা। হ্যাঁ, এগুলা ইউনিক জিনিস। এই যে দেখো ছোট ভাই একটা মেমু করতেছে, কথাটা বুঝছে। এটাও মনে হয় নতুন গ্রাহক অথবা আগের গ্রাহক হবেন। তো এইভাবে করে আলী ভাই এক একটা পাইকার চলে যায়। স্বামীর দেখো, এই যে দেখতেছো, এরকম হাজার হাজার পিস মাল, যার যত অ্যাবিলিটি। আলী ভাই যে এক হাজার পিস মাল নেয় তাকেও সেম সার্ভিস, আর যারা দুই পিস এক সেট মাল নেয় তাকেও সেম সার্ভিস। তাহলে আসতে হবে কোথায় স্বামীর?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে
আর famous silk stand, famous silk industry কাদেরকে নিয়ে কাজ করে? কম পুঁজি যাদের আছে তাদেরকে বেশি সার্ভিস দেয়।
তাদেরকে।
আগামীতে যেন সে এখন পাঁচ হাজার টাকা মাল নিলে আগামীতে পঞ্চাশ হাজার টাকা মাল নিতে পারে।
আচ্ছা, নতুন উদ্যোক্তাদের জন্য ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। জি জি অবশ্যই। তাহলে আমরা তো স্বামীর ভিডিওতে অনেক সময় কথা বলেছি, কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন। আবারও কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।